হোক, আব্দুর রশিদ সরকারের লেখা একটি গান শুনলাম। কি গানটা মাসুদ কল?
বন্ধুরে যে ভালোবাসে,
বন্ধুরে যে ভালোবাসে তার দোষ থাকে না আগে পাশে, পুইরা দেহ হয়েছে আঙ্গারা, নগরবাসীরা যে পুইরাছে আমার বন্ধুর প্রেমের।
ওরা
এই গানের মাঝের অন্তরে কি গাইছো?
ভিতরে বাহিরে গৌর,
ভিতরে বাহিরে গৌর, শয়নে স্বপনে গৌর, বোঝে না তার প্রাণ গোড়ারে সারা।
গৌর, গৌর, সারা
মাথায় লইয়া দুঃখের বোঝা করতেছে গৌরাঙ্গের এই গৌরাঙ্গ কি নদী আর নিমাই?
পূজা। নো
এই গৌরাঙ্গ মানে কি? এই শিল্পীরা উত্তর দিয়ে গান গাওয়া।
কই দে
এই গৌরাঙ্গ কি? আমরা কি হিন্দু ধর্ম করি?
না,
অনেকে কয় গানটার মধ্যে হিন্দু কথা, তাই বোঝায় না নাকি? গৌরাঙ্গ শব্দ বলতে আমরা কি গৌরাঙ্গ মহাপ্রভুকে বুঝি? মূলত রশিদ সরকারের যে গানটা, এই গৌরাঙ্গ এই শব্দটা তোমরা কি বুঝছাও আমাকে একটু বুঝাবা।
আগে কিরা কবে সুমন সরকার?
কিরকম খারাপ
যাও তুমি উত্তর দিয়ে আসো, দেখি হয় নাকি। গানটা গাইছে ও।
উত্তর কি আমাকে দিতে হইব?
যে পারবা খারাপ। এই গৌরাঙ্গ মানে কি?
গানটা
এ কি নদী আর নিমাই? তাহলে এই গৌরাঙ্গ কে, এটা আমাদের বলতে হবে আগে, তারপরে গান গাবার দিব।
যাও, তুমি গান গাইছো, তুমি আগে উত্তর দিয়ে আও।
যে পারবা সে দাঁড়াবা। গান গাইছাও বোধহয় তোমার দাঁড়ান লাগবো তা না। বয়তে এখানে 4-5 জন, তার মধ্যে বয়তে পিসে বই আছে। হ্যাঁ
তাহলে প্রথম ভাগে পরে
আচ্ছা বিশ্বাসী দেখ
ইনশাআল্লাহ।
খালেক ভাই, ভাগে পরে খালেক ভাই।
কেরা কবা কও, আর নাহলে তাহা বার করো।
হ্যাঁ 200 করে, 200 করে।
না না না, পরে না, এখন বলতে হবে।
এখনই নগদ নগদ।
এখন যদি পারো বলবা, নইলে চুপ করে বসে থাকবা।
শোনো কি কই,
ভাই কবেন? হ্যাঁ হ্যাঁ ভাই কবে, ভাই কবে। এই তো 500 পায়ে গেছে।
500
ভাই বিপদে ফেলাইছে, আমি তো এটা জানি না। তারপরেও যেটা আমি আর কি আমার দৃষ্টিতে আর কি আসছে সেটা হচ্ছে সনাতন ধর্মের যে বিষয়টা ওইটা বাদ দিয়ে আমি মানে আমাদের ইসলাম ধর্মের এই তরিকা মতে যেটা হচ্ছে, গৌরাঙ্গের অর্থ হচ্ছে সাদা বা হলুদা ভাব।
আমার
সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে কুরবানি প্রসঙ্গে যে ওই যে গাভীর বিষয়টা বলেছে, হলুদ বর্ণের একটা গাভীর কথা, হ্যাঁ, তো ওইখানে কিছু বিষয় আছে। আর সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, তুমি আল্লাহর রঙে রঙ্গিত হয়ে যাও। এই আল্লাহর রং উত্তম রং, এই উত্তম রং স্বভাব এটা গুরু মুর্শিদের মধ্যে থাকে। আর ওই দৃষ্টিকোণ থেকে ওই কুরবানির যে বিষয়টা, যে এমন একটা গাভীর কথা বলেছে, সেই গাভীটাকে মানুষের কথাই আকর্ষণ করার জন্য ওই জিনিসটা বলা হয়েছে। এই জন্য ওই হলুদা ভাব এটা হচ্ছে একটা ইশারা। গৌরাঙ্গের অর্থ হচ্ছে হলুদা ভাব বা সাদা, এবং ওই আল্লাহর রঙের রং ধরা এটা পীর মুর্শিদরা করে থাকেন, এবং যারা পীর মুর্শিদ হয় তারা ওই কুরবানির যোগ্য ওই হলুদ গাভীর ন্যায় হয়। এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করলাম, ভুল হইলে মাফ করবেন, আর না হইলে আপনি একটু জানাই দিন।
এই রাখো।
এই চিনি ছাড়া চাই না তো,
আচ্ছা, মারে ভালোবাসেন কারা কারা হাত উঁচা করেন। সাগির একটি গান আছে, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
চিনি ছাড়া দুইটা, চিনি ছাড়া নাই, চিনি ছাড়া দুইটা, চিনি ছাড়া দুইটা চা, চিনি ছাড়া।
দাঁড়াও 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 দাঁড়াও, আছে নাকি গানটা? এই গৌরাঙ্গের অর্থ হলো আপনার মা। যারা মায়ের ভজন জানে না তারা পীরের ভজন জানে না। কথাটা বুঝতে পারছেন? আবার যদি পাঠাও তুমি এই ভব সংসারে একজন গুরু ভক্ত মায়ের কোলে জন্ম দিয়ে মরে।
এই ভব
কারণ আমার মা শিশুর থেকে এই পর্যন্ত আমাকে সব প্রকারের ভালোবাসা যিনি আমাদেরকে শিখিয়েছেন তিনি হলো মা। এই গৌরাঙ্গের অর্থ হলো মা। যারা মায়ের পূজা করো না তারা গুরু ভজন করতেও জানো না। তোমার যে কথাটা বলছে কোরআন থেকে, সেটা পীতবর্ণের চির আকর্ষণীয় রং কোরবানির কথা বলা হয়েছে। এইটা মানুষ আমরা শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, স্থূলের গুরু পিতা মাতা, এই পিতা মাতার ভজন জাগো হয় নাই তারা ভালো গুরু জীবনে পাবে। কথা বলেন।
না,
সাধক আব্দুল হালিম সাহেব লিখছে, স্থূলের গুরু কি?
পিতা মাতা
পিতা মাতা না সাধিলে ভজন বৃথা, সাধনায় সাধলে রাস্তা হয়ে যাবে পরিষ্কার।
ভজন বৃথা সাধিলে
চন্দনের বাতাস লাগিয়া হিজল গেল চন্দন হইয়া, হালিম বলে দলিল মিয়া সাধুর তত্ত্ব করসা। সবচেয়ে বড় সাধু হলো তোমার মা। মনে থাকবো, টাকা দেওয়া লাগবো না তোমাকে, টাকা দেওয়া লাগবো না। এটা নিয়ে অনেক কথা হয়। এই গানটা তোমরা করো, সবাই করি শশী সরকারের গানটা। আর এই গৌরাঙ্গ, এই যে ভজরে আনন্দের গৌরাঙ্গ, ইনি হলো আমার মা। এই জন্য আপনারা মায়ের সেবা করবেন, মায়ের ভজন করবেন। মা যদি দোয়া করে, এই দোয়া কখনো ফেরত যায়?
না।
আমি নিজে দেখছি, খালি কইলে যে আল্লাহ যেন তোর এই বিচারটা করে, বুঝছেন? জ্বর নাই, বাতাস নাই, ও নাও ডুবে গাঙ্গের মধ্যে পরে কাইনি উঠে বাসা করে ভেঙে।
এটার নাম না কইলাম, সব এটা খেয়াল রাখবেন। এই জন্য তোমরা যারা গান বাজনা করো, এটার ব্যাখ্যাটা ঠিক যেভাবে আসছে। এই গৌরাঙ্গ, যেগুলো গৌরাঙ্গের কথা সাধকরা লিখছে, লালন শাহ লিখছে, দরবেজি লালন শাহ ফকির রশিদ শাহ লিখছে, এই গৌরাঙ্গ হলো আমার মা। এটা মনে রাখবা। ধন্যবাদ সবাইকে। গান গাবে কিরা? জি। কি
ওই যে
পাপ পুণ্য বুঝি না, যার দিবে তাই বাবা। মানুষ ভালোবাসবা, মানুষ তোমার ভালোবাসবে। ওই এত নেকি, এত আচ্ছা নেকির কথা কোনদিন পিসাবরা কইছে কোন?
না,
কোন পিসাব কয় এতদিন নেকি? নেকির গল্প অন্য জায়গায়, আর এখানে হইল মানুষ ভালোবাসবে, মানুষ তোমারে ভালোবাসবে।
ভালোবাসে
গান বাজনা শুনলে কি হবি? গান বাজনা শুনলে পাপ হবে না পুণ্য হবি? এ জনম ভরে কইতেছি, মানুষ শুনতে হচ্ছে। তারপরে একটা কথা কই, মসনদে আহমদ তোমরা মনে রাখবা, যারা গান গাও তারা মনে রাখো, তোমাকে তো পাওয়া যায় না বর্তমানে। আমার দাদা কইতো তোমাকে মুহির সামনে পাও ধরা যায় না। হ্যাঁ, বয়টুকু মুহির সামনে বলে পাও ধরা যায় না। কয় তো মুহির বিলাট ধরা যায় না, উনি তা কইতো না। আমার দাদা গুরু কইতো তোমাদের মুখের সামনে পাও ধরার কায়দা নেই। সেটা হলো কি, মনে রাখবা, মসনদে আহমদ শরীফ, মসনদে আহমদ শরীফ, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহি আলাইহি এই কিতাবটা লিখেছেন।
আহমদ শরীফ,
আল্লাহর রসুল সাহাবাদের নিয়ে বসে আছেন, আপনারা একটু শুনে রাখেন। সাহাবাদের নিয়ে বসে আছে, এমন সময় জিবরাইল আসছে। জিবরাইল বেশিরভাগ সময় দাহিয়াতুল কালবির সুরতে আসতেন, মানুষের সুরতে। আইসা নবীকে সালাম দিয়ে কানে কানে কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে একটা ধনীদের চাইতেও যারা গরিব মানুষ তারা 500 বছর আগে বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, ধনীদের চাইতে গরিব যারা তারা 500 বছর আগে বেহেশতে যাবে।
যাবে
রসুল পাক পাগল হয়ে গেল খুশিতে। হয় না মানুষ? মানুষ আপনি চোখে ধান কাটতেছেন, খবর হইলে আপনার ছেলে 5টা লিটার নিয়ে পাশ করছে, খুশি হবেন না?
যে
পাগল হয়ে যাবে। তো রসুল পাক যখন আত্মহারা হয়ে গেছে খুশিতে, তখন সবাইকে বলল, তোমাদের মধ্যে কেউ আসাও গান গাবার পারো? একজন দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি। রসুল পাক বলল, তুমি গান করো। তখন কিন্তু এই জোরটা করছিল না, তখন হলো দপ।
না।
তুমি তো সৌদি আরব থাকো, ওদেশে দপ বাজায় না, না কি ওটা বন্ধ আছে? এই দপ আর এই যে চট, আগে আমরা চটা বাই দিতাম, হ্যাঁ, প্রেম গান গাইলেন, সে গানটাও ওই কিতাবের মধ্যে লেখা আছে। তো গান গাইতে গাইতে গান যখন ভাব হইছে, আল্লাহ রসুল বসা ছিলেন, দাঁড়ায় গেছে।
এই
সুবহানাল্লাহ বলেন। উনি গানের মধ্যে হাল হয়ে গেছে। হাল হইতে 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 উনি একবার এইভাবে, একবার এইভাবে, আর একবার এইভাবে, আর একবার এইভাবে, মানে জিকিরে যেটা হয়, বেহাল হয়ে গেছে। হুজুর পাক নাচতেছেন, নাচতে নাচতে ওনার কাঁধের উপর একটা পাগড়ি মোবারক ছিল, ওটা মাটির মধ্যে পড়ে গেছে। পড়ে দেওয়ার পরে গানের আসর শেষ হইল। আল্লাহ রসুল বলল, প্রিয় তোমার জজবাই যাদের আজকে শরীক হইতে পারলো না, তাদের মতো কপাল পোড়া কেউ নাই। যারা আজকের এই মাহফিলে আসতে পারলো না, থাকতে পারলো না, তাদের চাইতে কপাল পোড়া কেউ নাই। এমন হাল হয়েছে গানে, একমাত্র গানেই মানুষের হাল হয়। ভুল করলাম নাকি বাবাজি? গানে যে হাল হয়, গানে মানুষ কান্দে, গানে মানুষ যত কান্দে, আর পৃথিবীর এমন কোন কাজ নাই এত কান্দাইতে পারে মানুষকে। ঠিক বলছি? তখন আল্লাহ রসুল বলল, এমন একটা খুশি, এমন একটা আনন্দ হইল, প্রিয়তমার সাথে মিলন হলো, একটু তাবারক হইলে ভালো হইতো না? তো তখন তাবারক পাবে কোথায়? একজন সাহাবাকে ওই পাগড়িতে দিয়ে বলল, এই পাগড়িটা তুমি ছোট ছোট করে কাটো, টুকরা টুকরা করে কাটো। টাকা শেষ হয়ে গেল। এবার আল্লাহ রসুল একজনকে দিয়ে কয়, আন্তা জান্নাতি, মানে তুমি জান্নাতি, তুমি জান্নাতি।
জান্নাতি।
দিতে দিতে পাগড়ি ফুরিয়ে গেছে। ওই পাগড়িটা 400 টুকরা হয়েছিল। ওই মাহফিলের মধ্যে 400 জন লোক ছিল। সুবহানাল্লাহ করে।
সুবহানাল্লাহ।
এই যে বেটা কাটছে কিন্তু গুনে কাটে নাই, গুনে কাটছে, হয়েছে 400 টুকরা, মানুষ ছিল 400 জন।
না,
এই জন্য পীর মুর্শিদের মাহফিলে ওলি আল্লাহদের শান হয়, নবী রসুলের শান হয়। এই শানে যে জজবা হয়, পৃথিবীর কোন এমন ইবাদত নাই এইভাবে মানুষকে পরিশুদ্ধ করতে পারে। আমি পাই নেকি হবি না পুণ্য হবি, এটা আমি বুঝি না। তবে অলিদের কাছে, অলিদের মাহফিলে বসবা, তোমার নফস পরিশুদ্ধ হয়ে যাবে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই শিক্ষাটা আমাদের দরকার, করবেন বাবা। এটা আপনি এখানে আসবেন, এই যে এখানে যারা গান শুনতেছেন, কেউ অপকর্মের মধ্যে ঢুকছেন যাই এখন, হ্যাঁ, বাড়ি থাকলে বলতে যে পোলা পানেন খাড়াই রয়েছে, ওরা তো অন্যায় করতে পারতো না, সেটা থেকে তো আপনি বন্ধ আছেন। আর একটা বিষয় আছেন, যারা যাদের ঘরে আমার মায়ের আছে, আজকেও আপনার এটা অপচয় হইতে পারতো কিনা?
পারতো
অপচয় কিন্তু বড় একটা জিনিস। এজন্য পীর মুর্শিদের দরবারে মাহফিল হয়, মাসিক মাহফিল, ছয় শরীফ হয়, 11 শরীফ হয়, ওরস হয়। কেন হয়? মানুষ নিজেকে রক্ষা করবে এবং পরিশুদ্ধ হওয়ার ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে। আমার কথায় বিরক্ত হয়েছেন, টাকাটা তোমরা না দিলে তবে এটা মনে রেখো, আল্লাহর রহমতে আমি গাবো না। জাকির গো আসো, জাকির গান গাও, আসো। আমাদের যারা মিউজিক স্টাফ তোমরা চলে আসো। মানে আমি এটা কাম করছি কি।